আসসালামু আলাইকুম, চাকরি প্রত্যাশী সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা দক্ষিণ পূর্ব এশিয়ার বাছাই করা 10টি দেশের রাজধানী শহর এবং মুদ্রা সম্পর্কে জানব। প্রথমে লেখা আছে এখানে থাইল্যান্ড। থাইল্যান্ডের রাজধানীর নাম হচ্ছে ব্যাংকক। ব্যাংকক। থাইল্যান্ডের মুদ্রার নাম হচ্ছে বাত। এরপর আছে মালয়েশিয়া। মালয়েশিয়ার রাজধানীর নাম হচ্ছে কুয়ালা লামপুর। লামপুর। মালয়েশিয়ার মুদ্রার নাম হচ্ছে রিঙ্গিট। রিঙ্গিট। এরপরে আছে সিঙ্গাপুর। সিঙ্গাপুরের রাজধানীর নাম হচ্ছে Singapore city. Singapore city. Singapore যেহেতু একটি ছোট দেশ, এটির রাজধানীর নাম সিঙ্গাপুর দিয়ে আছে। এরকম কুয়েতের রাজধানী কুয়েত সিটি, সিঙ্গাপুর এটা সিঙ্গাপুর সিটি। আর এর মুদ্রার নাম হচ্ছে ডলার। সিঙ্গাপুর সিটির মুদ্রার নাম ডলার।
এরপর আছে ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ার রাজধানী শহর হচ্ছে জাকার্তা।
জাকার্তা হচ্ছে এর রাজধানী, জাকার্তা রাজধানী। আর ইন্দোনেশিয়ার আর মুদ্রার নাম হচ্ছে রুপিয়া। রুপিয়া। এরপর আছে লাওস। লাওসও দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দেশ। লাওসের রাজধানীর নাম হচ্ছে ভিয়েনতিয়েন। ভিয়েনতিয়েন। আর লাওসের
মুদ্রার নাম হচ্ছে কিপ।
পর রস্বইকার প, কিপ। এরপর আছে কম্বোডিয়া। কম্বোডিয়ার রাজধানীর নাম নম পেন। নম পেন। আর এটার মুদ্রার নাম হচ্ছে রিয়েল। মুদ্রার নাম হচ্ছে রিয়েল। রিয়েল আরো অনেকগুলো দেশের মুদ্রা নাম রয়েছে। পূর্ব তিমুর। পূর্ব তিমুরের রাজধানী হচ্ছে দিলি। দিলি। পূর্ব তিমুরের রাজধানীর নাম দিলি এবং মুদ্রার নাম হচ্ছে ডলার। নেক্সট ফিলিপাইন। ফিলিপাইনের রাজধানীর নাম হচ্ছে মেনিলা। মেনিলা। মুদ্রার নাম হচ্ছে পেসো।
মুদ্রার নাম পেসো। এরপরে আছে মিয়ানমার। মিয়ানমারের রাজধানীর নাম হচ্ছে নাইপিদু, নাইপিদু। আর মিয়ানমারের মুদ্রার নাম হচ্ছে কিয়াত, কিয়াত। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। আরেকটি দেশ রয়েছে ভিয়েতনাম। ভিয়েতনামের রাজধানীর নাম হচ্ছে হ্যানয়। ভিয়েতনামের রাজধানীর নাম হচ্ছে হ্যানয় এবং এটির মুদ্রার নাম হচ্ছে ডং, ড অনুস্বর, ডং। তাহলে আমরা 10টি দেশের রাজধানীর নাম এবং মুদ্রার নাম জেনে নিলাম। আমি আবারও পড়ে দিচ্ছি। থাইল্যান্ড, থাইল্যান্ডের রাজধানী হচ্ছে ব্যাংকক, মুদ্রার নাম হচ্ছে বাথ। মালয়েশিয়া, রাজধানী শহর কুয়ালালামপুর এবং মুদ্রার নাম হচ্ছে রিঙ্গিত। সিঙ্গাপুর, রাজধানী সিঙ্গাপুর সিটি এবং মুদ্রা হচ্ছে ডলার। ইন্দোনেশিয়া, রাজধানী হচ্ছে জাকার্তা আর রুপিয়া হচ্ছে এটার মুদ্রার নাম। লাওস, লাওসের রাজধানীর নাম ভিয়েনতিয়েন এবং মুদ্রার নাম হচ্ছে কিপ। কম্বোডিয়া, কম্বোডিয়ার রাজধানীর নাম হচ্ছে নমপেন এবং মুদ্রার নাম হচ্ছে রিয়েল। পূর্ব তিমুর, এটির রাজধানী হচ্ছে দিলি এবং মুদ্রা হচ্ছে ডলার। ফিলিপাইন, রাজধানী হচ্ছে ম্যানিলা এবং পেসো হচ্ছে এটার মুদ্রার নাম। মিয়ানমার, মিয়ানমারের রাজধানীর নাম হচ্ছে নাইপিদো আর কিয়াত হচ্ছে এটার মুদ্রার নাম। ভিয়েতনাম, ভিয়েতনামের রাজধানী হচ্ছে হ্যানয় এবং ডং হচ্ছে ভিয়েতনামের মুদ্রার নাম। গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বাছাই করে আমি আপনাদের উত্তর লেখার চেষ্টা করি। তো এই ধরনের প্রশ্ন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এই আশাবাদ রেখে এখন আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।